যে কোনো নামাজ দাঁড়ায় পড়লে পূর্ণ সওয়াব, বসে পড়লে অর্ধেক। আর ফরজ আর ওয়াজিব নামাজ সুস্থ শরীরে দাঁড়ায় বসে পড়লে হবেই না। সুস্থ শরীরে যার দাঁড়ানোর ক্ষমতা আছে সে বসে পড়লে হবেই না, হবেই না, হবেই না। যাদের দাঁড়ানোর ক্ষমতা, ওই তো মাঝে অস্ত্র সবই ইউটিউবে চলে আসে, চেয়ারম্যান হয়েছে মসজিদে, আছে নাকি চেয়ারম্যান? এদিকে আছে না চেয়ারম্যান? ভোট লাগে না, বিনি ভোটে চেয়ারম্যান। কোন কোন মসজিদে সামনের কাতারে মানে মানে হাই পারসন সবই চেয়ারম্যান, পাশার সাথে চেয়ার একটা লাগাই নিয়ে যায়, ওনাকে চেয়ারের কাতার এক পাশে গাদি দিয়ে থুয়ে ভিড়ে কড়কড় কড়কড় করে ভাগ করতে তাহলে আছে না নাই? সারা দেশ ভরে টোটো নিয়ে বেড়াও আইটিয়া, মসজিদে আসলে তুমি বঙ্গু সাজো। মসজিদে এসে দাঁড়াই রয়েছে 10 মিনিট, তাতে অসুবিধা হয় না। আইসে চেয়ার তুমি রুকুও দিতে পারো, প্রমাণ তোমার হাতের মোবাইল পড়ে গেছে, খুঁজোই উঠে লিয়া। মোবাইল পড়ে গেলি পরে কি তাকে পাও দিয়ে খুঁচাই উঠেনি, খুঁজোয়ে ধরে না, তাহলে রুকুও দিতে পারো। তা তুমি শুরুতে যে চেয়ার পেতে বসো কে ভঙ্গি শেখছো বাপ? হ্যাঁ, জীবন ভরে যে লোকটা নামাজ পড়ে আমার বিশ্বাস আল্লাহ পাক তাকে এই বিপদে ফেলাবেন। আরে ইশারা ইঙ্গিতে সিজদা রুকু দিবা, ওতে মজা পাওয়া যায় না। কপালটা আল্লাহর জন্যই মাটিতে লাগালি যে সে স্বাদ লাগে, কর না কেন? ওই চোখ দিয়ে ভঙ্গি ভাঙ্গালি সেই স্বাদ পাওয়া যায়। আল্লাহর কুদরতি কদমে কপালটা লাগাইলে যে তৃপ্তি আর মজা, ওই চেয়ারে বসে বিলিক বিলিক করলে হয় না, ঠিক না? হ্যাঁ, তবে লাইসা আলাল মারিজে হারাজুন, কোরআন শরীফে সবটাই আছে। অসুস্থ হলে আপনি যেভাবে পারেন, চেয়ারে পড়েন, বসিয়ে পড়েন, শুয়ে পড়েন, খালি দাঁড়াইয়ে পড়েন, কোনো সমস্যা নাই, রুগীর কোনো মাসালা নাই। কিন্তু আপনি রুগী কি না এটা আগে জানেন। জীবন ভরিয়া গুড়াতে নামাজ পড়ে নাই, বুড়ো কালে ঠেলাই পড়ে হজ করে আইছে। এখন আজি সাহেব আলহাজ আজিতে আল্লাহ গাই আইছে, নামাজ না পড়লে মানসি কি কয়, আল্লাহ যা কয় কো, মানসি কি কয়। এই নামাজ হলো মানসি কি কয় নামাজ, এ নামাজ শিরিক নামাজ। এ নামাজ কি নামাজ? শিরিক নামাজ। নামাজ হবে মানসি কি যে কয় সেজন্য না আল্লাহ কি কয় সেজন্য, তাই না? এখন নামাজ পড়তে গেছে যে কারণে হোক যায়, কিন্তু গিরিয়ে গুড়ি সব গেছে টাইট হইয়া। একটা মেশিন, নতুন মেশিন আইনে স্টার্ট দিলে চালাইতে থাকবেন রেগুলার, এক হাতে স্টার্ট দিলে মেশিন নষ্ট খুব কম হয়। একজন সে একজন 12 জন স্টার্ট দিয়ে মেশিন নষ্ট হয়। স্টার্ট দেবেন, এক কিক মারছেন, স্টার্ট হয়ে গেছে। এভাবে চালাইতে তালে আছেন, ইঞ্জিন টিঞ্জিন, ইঞ্জিনের পার্সপাতি সব সুন্দর। নতুন মেশিন কিনে আইডিয়ে থুয়ে দিয়েছেন 30 বছর, ঘরে বাক্সর মধ্যে নাড়াচাড়া নাই, ওর মধ্যে গিরিশ মিরিশ যেখানে যা আছে শুইয়ে জইয়ে টাইট হয়ে গেছে, হ্যান্ডেল বাদে টান দিয়েছে, কড়কড় করে উঠছে। মেশিন কাকা আছি আর দিন বসে পড়ি।
আর ভাবতেছি না। তোমার জীবনটা 14 বছর বয়সে সাবালেক হয়েছে, নিউ মেশিন দিয়েছে আল্লাহ, ওই মেশিনটা কাজে লাগাও নাই, ওর গিরিশ মিরিশ হাঁটু মাটুর মধ্যে যা যা ছিল সব জমিয়ে টাইট হয়ে গেছে। শেষে বুড়ো কালে আল্লাহ হয়ে যাচ্ছে, চেয়ারে এরকম তাই মূর্তি বসে রয়েছে ফিরতি মিয়া। উচিত কথা খবরে মাসি, তাই রামচন্দ্রপুর আর একবার আসি আর না আসি। এই ঝামেলা আছে না নাই কন? প্রত্যেকটা মসজিদে এই ঝামেলা। হ্যাঁ, এদিক তাকান, আপনার দাঁড়ানোর ক্ষমতা আছে, দাঁড়াইতে হবে। রুকু দেওয়ার ক্ষমতা আছে, রুকু দিতে হবে। অসুস্থতা হ্যাঁ আছে অবশ্যই, আপনার মাজায় ব্যথা, এখানে ব্যথা ভাজ হয় না, নিচেই যেতে পারতেছেন না, তাহলে দাঁড়াইতেই হবে, রুকুটাও দিতে হবে। সিজদায় যেতে পারতেছেন না, ওই সময় পাশার কাছে চেয়ার থাকবে, ওই সিজদার টুক বাকি টুক চেয়ারে বসবেন। যে লোকটা দাঁড়াতে পারে, রুকুও দিতে পারে, ওই লোকটা শুরু থেকেই যদি চেয়ারে বসে নামাজ পড়ে, এইভাবে যত নামাজ পড়ছে ও নামাজ হয় নাই, ও নামাজ হয় নাই, ও নামাজকে আবারও পড়িতে হইবে। না মানলে আমার কি? ফমান শাফাল ইউমিন ওমান শাফাল ইয়াকুর। আমার দায়িত্ব ছিল কয়ে যা, না কলিপারা কিয়ামতে আল্লাহ আমারে ধুলাই দেবে, আমি সেই বইতে কয়ে দিয়ে গেলাম। মানামানি আপনার ব্যাপার। আর একটা কথা জানেন, এই চেয়ারে আপনি সবসময় কিন্তু বসে থাকেন না। আপনি বাড়ি যাইয়ে চাষি ভাত দিচ্ছে দিয়ে বাটি বিছে, সে জায়গা দিয়ে নিচেই বসে খাইছেন। কথা কয় না কে? কয় বাড়ি চেয়ার টেবিল আছে? আমাদের কাশিরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, একটা ঘটনার প্রেক্ষিতে বললেন, ঘটনা পিছনে টুক থাক। উনি বলেন যে এক গাছি, তাল গাছ কাটা গাছি আছে না, তাইলেও গাছি, পানি দেন যে একটু গ্লাসে, তাইলেও গাছি। তো জীবনেও কোনোদিন বাইরে যায় নাই, তাল গাছ কাটে সিজনে ঠিলেগুলো নামাইয়া তাল গাছ কাটা শেষ হয়ে গেলে ঘরের ডুয়ার গোড়ায় উবুর করে একটা ফিটির পর একটা এভাবে সাজাইতো না, উবুর করে। আবার পরের সিজনে ওর মধ্যে দিয়ে ট্রাই করে দেখে ফাটছে ফাটছে নাকি, যেটা ভালো আছে ওইটা আবার কাজে লাগায়। তো সারা আষাঢ়িয়ে গোন ওই ওই তাইলু ঠিলের উপর দিয়ে যায়। এখন ওই ঠিলে যায় পয়সে। এই সিজনের শেষে ফিরে সিজনের আগে ঠিলে তো রয়েছে সব ডুয়ার গোড়ায়। উনি গেছে শহরে যাইয়া একটু ঘুরিয়ে গাড়িয়ে দেয়া যায়, খিদে লাগছে, এক হোটেলে গেছে খাতি, কি সুন্দর চেয়ারে বসতে দিছে, বুক সমান টেবিল, ওর উপরে প্লেট থুইছে, সোজা হইয়ে খাইছে। ওর এইটা খুব ভালো লাগছে যে বসতি একটা উঁচু।
থাল থুয়ারটা প্লেট রাখারটা আর একটু উঁচু, একটু ভালো হয়ে গেছে। বাড়ি এসে বউরে মোটা মোটা গ্রাম্য বাংলা 7-8 খান বোমা মারিয়ে দিয়ে কয়, জীবন ভরে খাওয়ালি, এরকম একটু চেয়ার টেবিলই খাওয়াতে পারলি না। তোমার চেয়ার টেবিল আসেনি, তুমি বানাইছো নাকি? তো তোমার খাওয়াবো চেয়ার টেবিলই, একটা কিছু ব্যবস্থা কর, আমি আর ওই নিচে খাতে পারবো না। মহিলা দৌড়ে যাইয়ে তাইলে উঠিলে 6টা নিয়ে এসে, দুটে দিয়ে চেয়ার বানাই দিচ্ছে আর 3টে দিয়ে টেবিল বানাই দিচ্ছে। তো টেবিল 3টের পর রয়েছিল প্লেট, অত আর বাড়ি ভার না। ও যেটা যে দুটের পর বইছে মুড়মুড় করে ভাঙ্গিয়ে একেবারে ফাঁসা কায়দা মতো কাটা কাটছে। কাটা কুটো খেয়ে কয় যে না হয় না, এটি চেয়ারে বসা যায় না। তুমি যে ক্লাসের মানুষ, তোমার চেয়ার টেবিল সেই ক্লাসের। কয়দিন তুমি চেয়ার টেবিলই খাইছো, যাই সে চেয়ার টেবিল চাও? জীবন ভরে খাইছো পাটি, তুই পাটি বিছাইয়া, আজও বাড়ি যে পাটি বিছাই ভাত খাওয়া। মসজিদে আসলে চেয়ার টেবিল লাগে কে? সিজদা দাও, সামনে টেবিল একখান বানাই, কুয়োরা বাদ দাও, যাইয়ে অনায়াসে আস্তে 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 কষ্ট করে বসবেন, কষ্ট করে বসবেন। যার রুকুর থেকে নিচে সিজদায় যাইতে উঠতে বসতে কষ্ট হয়, ওই লোকটা যদি শুরুতে আস্তে আস্তে কোনো মতে বসতে পারেন, তাহলে আপনি চেয়ারে বসে নামাজ পড়ার চাইতে নিচেই বসিয়া হাঁটুতে রুকু দিয়ে কপালটা যদি মাটিতে লাগায় সিজদা দিয়ে পড়তে পারেন, আপনার এই নামাজটা ওই চেয়ারে বসা নামাজের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, এটা বেশি সুন্দর হবে। আপনি বসে ওইভাবে নামাজ পড়বেন, মাটিতে বসে, নিচেই বসে। কথা কি বুঝে আসছে নাকি? কষ্ট হয়েছে? তাহলে একটা আমল শিখিয়ে দিতে পারলাম তো, মনে আছে তাহাজ্জুদ কখন বলেন? ইশার ফরজ সুন্নতের পরে বেতেরের আগে আমল করা যাবে না ইনশাআল্লাহ? সহজ হয়েছে কি হয় নাই? ইনশাআল্লাহ আগামী বছরের তো শুরু করব। হ্যাঁ, যে আগামী ইশার থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। আল্লাহ কালকে ইশার আগে যেন কেউ না মরে। ইশার পরে মূর্তি কইছিনি তাই বলে তো কমপক্ষে একদিনের তাহাজ্জুদ পড়ি, তাতে আল্লাহ বুঝবে যে এর অভ্যাস করে ফেলাইছিল, শুরু করে দিছে। বিগত জীবনে সবগুলো আল্লাহ তাআলা এই ক্লাসের তাহাজ্জুদে লিখে দেবে। একটা সহজ আমল হলো কিনা? আমার মা বোনরা আমল করবেন। এখন কথা হলো যে হুজুর তাহাজ্জুদ শুনছে জীবন ভরে শেষ রাত্রি, সন্ধ্যে রাত্রি বললে হবে ক্যা? আমি তো আগেই বলে নিছি যে তাহাজ্জুদের রক্ত হলো ইশার নামাজের পর থেকে শুরু হয়। তবে বিষয় হলো যে এই রাত্রে তাহাজ্জুদ আর ওই রাত্রে তাহাজ্জুদ, দুই তাহাজ্জুদের পার্থক্য হলো স্বাদের পার্থক্য, মজার পার্থক্য। রুগীর যদি জন্ডিস হয়, জন্ডিসের রুগীরে ডাক্তাররা কবিরাজরা কয় যে আখের রস খাওয়াবেন। কিসের রস? আখের রস। এখন কুশরির রস, এই কুশরের রস খাওয়াতে কয়, কুশের সাবাই খালি ভালো হয়, এখন না মেশিনই খালি ঘুরে দেয়, আগে তো চামড়াই কামড়াই খাইতো। এখন কয়ে দেই নেই যে কুশরির আগালির রস না গোড়ার রস, পুরো কুশরির যে কোনো জায়গার রস খালি জন্ডিস সারে।
জন্ডিস সারে, আগার রস খালিও সারে, গুড়ার রস খালিও সারে। কিন্তু আগার রস বের করতে সহজ, আগার নরম তো স্বাদ কম, তবে জন্ডিস সারে। আগার রস নরম, বের করতে সহজ, স্বাদ কম, কিন্তু জন্ডিস সারে। আর গুড়ার রস বের করতে কঠিন, স্বাদও বেশি, তাতে তবে জন্ডিস তাতেও সারে। গুড়ার রস বের করতে কঠিন, স্বাদও বেশি, আগার রস বের করতে সহজ, স্বাদ কম, যদিও জন্ডিস দুই জায়গাতেই সারে। কতক্ষণ? সন্ধ্যা রাত্রি তাহাজ্জুদ, আগার রস বের করতে সহজ, স্বাদ কম, তবে জন্ডিস সারে। শেষ রাত্রি তাহাজ্জুদ, বিছান সাইডে উঠে পড়তে কষ্ট হয়, এটা গুড়ার রস বের করতে কষ্ট, তবে শেষ রাত্রি তাহাজ্জুদে মজা বেশি, সব ঘুম আমি তাহাজ্জুদ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পর্দায়ে হস্তি अगर सूजी बना রে লা ইলাহা আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ। শেষ রাত্রি তাহাজ্জুদে, তাহাজ্জুদের পরে যদি আপনি জিকির করেন, লা ইলাহা করে টান মারবেন, ইল্লাল্লাহ বলার আগে আল্লাহর মাঝে আর আপনার মাঝের পর্দা আল্লাহ সরাই নিয়ে যাবে, আপনি চক্ষু বন্ধ করে আল্লাহকে দেখতে পারবেন। গুড়ার রস বের করতে একটু কষ্ট, কিন্তু স্বাদ বেশি। এই হলো শেষ রাত্রি তাহাজ্জুদ আর সন্ধ্যা রাত্রি তাহাজ্জুদের পার্থক্য। তবে জীবনেও কোনোদিন দাঁত যার নরম হয়ে গেছে সে তো গুড়ার রস বারে খাতেই পারবে না, কোনো মতে আগারে একটু আইলিও বাড়ি সাবানি দিয়ে একটু শিশির মিশিয়ে একটু পাটাই গুতো ইয়ে তো কাজ আছে। কাজেই আমরা দুর্বল পার্টি, আমরা কমপক্ষে একটু আগার রস খাবো, নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? নিয়ত করা যাবে তো? 10টা মানুষ যদি তাহাজ্জুদের এই অভ্যস্ত হয়ে যান, আমি নাসিরের আজকের ওয়াজে আমি সার্থক। হুয়াল্লাযী বাসা ফিল উম্মিয়িনা রাসূল, উম্মতের জন্য সেই আল্লাহ তাআলা আখেরি উস্তাদ পাঠাইছে রাসূল, মিনহুম, তাদেরই মধ্য থেকে, বলেন আমাদের মধ্য থেকে আমাদের নবীরে পাঠাইছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা মানুষ না, আমরা ফেরেশতা। আমাদের বানাইছে কি দিয়া? বলেন কি দিয়া? আমাদের থেকে যদি আমাদের নবী হয় তাহলে নবীরে বানালেন কি দিয়া? কইতে ভয় পাচ্ছেন কে? এটা কি, এটা কি, এটা কি যে চলতেছে, এটা কি লাইট না? ওর বডিটা বানাইছে কি দিয়ে? প্লাস্টিক দিয়ে। আর ওই যেগুলো আগের বাল্ব ছিল তা বডি বানাইছে কি দিয়ে? কাঁচ দিয়ে। এটি বানাইছে প্লাস্টিক দিয়ে। এখন যদি কেউ এনে একটা প্লাস্টিক ঝুলো, এই জায়গাটা প্লাস্টিক ঝুলাও, অন্ধকার হয়ে গেছে, এটা প্লাস্টিক ঝুলো, তাহলে কি লাইট বোঝা যাবে? অথচ বডি বানাইছে কি দিয়ে? প্লাস্টিক দিয়ে। ওর বডি প্লাস্টিক, ভিতরে আলো হওয়ার কারণে সেই প্লাস্টিক নাম বাদ দিয়ে এখন ওর নাম হয়েছে লাইট। মুহাম্মদুর রাসূলুল্লাহ মাটিরই মানুষ, তার ভিতরে নবুয়তি নূর আর আলো যার কারণে নূরের নবী পরিণত হয়েছে। নবী নূরের তৈরি নয়, নবী মাটিরই তৈরি, তার ভিতরে আল্লাহ তাআলা নূরে নবুয়ত দেওয়ার কারণে সেটা লাইট হয়ে গেছে।
প্লাস্টিকের বডি, তার ভিতরে আলো যাওয়ার কারণে সেটা যেমন লাইট হয়েছে, নাম লাইট হয়ে গেছে, মূলত বডি প্লাস্টিকের, নাকি বলেন? আমার নবীকে আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে। আবার একটা কথা শোনেন, এদিকটা কষ্ট হচ্ছে আপনাদের, আমি আগেই বলে রেখেছি, বুঝলে সমস্যা নাই, না বুঝলে সমস্যা, বুঝলে কোনো ঝামেলা নাই। যেই ক্যাটপ্যাট করবেন বুঝবো যে ওই লোকটা বুঝতেছে না বলে খাইজুনি চাচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমরা গোপালগঞ্জের রাজ গোপালগঞ্জে বসে করলে আর কেউ সমালোচনা করতে পারবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি কোথায়? এটা কি সত্য কথা বললেন? আপনার মেয়েটারে বিয়ে দিচ্ছেন চট্টগ্রাম, যদি এবার বলেন যে ভাই আপনার বড় মেয়েটার বাড়ি কোথায়, তাহলে কি বলবেন মুকসেদপুর না চট্টগ্রাম? কোথায় বলবেন? মেয়েদেরকে বিয়ের পরে তাদের সম্পর্ক হয় শ্বশুর বাড়ির দিকে, ঠিক না? সেই হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি রংপুর হতে হবে, কিন্তু তা আমরা যাইতে দিচ্ছি না। আমাদের গোপালগঞ্জে টেনে টুনে রাখতে পারলে আমাদের ক্রেডিট বাড়ে, ঠিক না? তাহলে প্রধানমন্ত্রীর মূল বাড়ি ধরতেই হবে রংপুর, তার থেকে ছোট এনে আমাদের গোপালকে দাম বাড়ানোর জন্য আমরা গোপালগঞ্জের প্রধানমন্ত্রী বলি, বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ বলি, আমিও বলি, আমিও ছাড়তে রাজি না, আমার গোপালগঞ্জের সম্পদ। তো প্রধানমন্ত্রীর বাড়ি রংপুর হওয়ার পরেও যদি জাগতিক ক্রেডিট বাড়ানোর জন্য গোপালগঞ্জে বলে টানাটানি করেন, তাহলে নবী পাককে যদি নূরের তৈরি বলেন, চলে যায় ফেরেশতাদের কাতারে, আমাদের কোনো দামই থাকে না। আর যদি নবীকে আমাদের মাটির মানুষ বলতে পারি, তাহলে আমাদের দাম ঠিক থাকে। এটা বোঝেন না কে? ভালো করে বোঝেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি। বাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদের মাঝে কোরআনে কারীম তিলাওয়াত করে, ওয়া ইউযাক্কিহিম, তোমাদের চরিত্র গঠন, এই তোমাদের চরিত্র গঠন করে। তোমরা ছিলে লুচ্চা, তোমাদের বানাবে ভালো। তোমরা ছিলে মদখোর, তোমাদের বানাবে দুধখোর। তোমরা ছিলে গাঁজাখোর ইয়াবাখোর, তোমাদের বানাবে মধুখোর। তোমরা ছিলে মূর্তির সামনে সেবা করতে, তোমাদেরকে আল্লাহর পূজারী বানাবে। তোমরা ছিলে খুন খারাপি করতে, সেখান থেকে তোমরা ভালো হয়ে আসতেছ। ভালো করার জন্য চরিত্র লাগবে আগে। আগে চরিত্র যদি গঠন হয় তাহলে সবকিছু ঠিক হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, মানুষের সিনার ভিতরে একটা গোশতের টুকরা আছে। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওইটা যদি ভালো হয় সারা শরীর ভালো হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব, আর ওইটা যদি খারাপ হয় সারা শরীর খারাপ হয়ে যায়। ওইটার নাম হলো হার্ট, ওইটার নাম হলো কলব, ওইটার নাম হলো হৃৎপিণ্ড। যদি পরাণ কাঁপা শুরু হয় তাহলে সারা গা কাঁপা শুরু হয়। কথা কন ঠিক কি ঠিক না? হার্ট খারাপ হলে সব খারাপ হয়ে যায়। এই জন্য আল্লাহর রসুলকে আল্লাহ পাক পাঠাইছেন ওয়ায়ুজাক্কিহিম, তোমাদের চরিত্র গঠন করার জন্য, তোমাদের কলব ভালো করার জন্য, তোমাদের দিল তৈরি করার জন্য। দিল যদি তৈরি হয়ে যায় তাহলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জায়গায় চলে আসে। হাত তোমার ভালো জায়গা যাবে, খারাপ জায়গা যাবে না। জবানে তোমার পাঠার মতো বকাবকি গালাগালি করবে না। চোখ তোমার টেলিভিশন ভিসিআর দেখতে যাবে না।
স্টার জলসা দেখতে চাইবে না। চোখে তোমার রাত 12টার পরে গভীর রাতে যাইয়া ফেসবুকে ইউটিউবে আর গুগলে সার্চ দিয়া ল্যাংটা ছবি তোমার দেখতে মনে চাইবে না, কারণ তোমার কলব তৈরি হয়ে গেছে। কলবে তোমার চোখের সুতো ধরে টান দিয়ে কলবে তোমার চোখে ফিরাই রাখবে। ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে তাজকিয়া করে, পরিচ্ছন্ন করে, পবিত্র করে নবী। কথা বলেন ঠিক না? নবীর চাইতে বড় মুজাক্কি, নবীর চাইতে বড় কামেল পীর নেই। এবং নবীর ওই তর্জ তরিকায় আজও আসেন। আপনাদের বাড়ির কাছে বেশি কাছে। আমি আমার ছেলেকেও পাঠাইছিলাম গত 19 তারিখে এই মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরের কাছে। ও গোপালগঞ্জবাসী, ফরিদপুরবাসী, আমাদের বেশি দূরের পীরের কাছে যাওয়া লাগবে না। পীর ভালো, পীর সহি, এই কথা বোঝার জন্য আপনাকে আমি ছোট্ট একটা সবক দিয়ে যাই। যেই পীরের কাছে বড় বড় আলেম উলামার আনাগোনা বেশি, বুঝবেন যে ওই পীরটা তত বেশি সহি। যেই পীর উম্মতের কাছ থেকে খালি পকেট মারার নিয়ত করে, ওইটা 2 নম্বর পীর। সকালে দেন, বিকেলে দেন, দুপুরে দেন, আসরের নামাজের পরে দেন, মাগরিবের নামাজের পরে দেন, খালি টাকা আর টাকা, বস্তাকে বস্তা। এত লোভ ক্যা, পয়সার এত লোভ ক্যা, উম্মতরে দাও। মুফতি আব্দুল গফফার সাহেবের ওখানে কোনো কালেকশন নাই, ওরকম সকাল সন্ধ্যা 5 ওয়াক্ত কালেকশন করে বেড়ায় না। নামাজের ওক্তে ওক্তে কালেকশন, নামাজ আধা ঘন্টা লেট করে ফেলায় দেয় কালেকশন করতে করতে। আমার মোটে কলিজাই মারায় না, আমি সহ্যই করতে পারি না। ভালো করে মনে রাখবেন, আপনাদের আমাদের তাজকিয়ার জন্য যে জামানা যেমন, সেই জামানার মানুষও সেই জামানার পীরও সেরকম। আমাদের জন্য এখন আর সেই আশরাফ আলী থানভী পাবো না, পাবো না, আব্দুল কাদের জিলানী আমরা আর পাবো না, আবু হানিফা শাফি আহমদ মালিক পাবো না, বুখারী মুসলিম তিরমিজি ওয়ালাদেরকে পাবো না, শামসুল হক ফরিদপুরি আবু সুলতান আহমদ নানুপুরীকে পাবো না। আমাদের সামনে মুফতি আব্দুল গফফার সাহেব আছে, মুফতি ইসমাতুল্লাহ কাসেমি আছে, ইনরা আমাদের এই জামানার আবু হানিফা। কথা বলেন ঠিক কি ঠিক না? যাইবেন মাসিক মজলিসে, সামনে অক্টোবর মাসের 17 তারিখে আবার মজলিস আছে। আমি আমার ছেলেরে পাঠাইছি, আমি যাইতে সময় পাইনি, আমিও সুযোগ পেলে হুজুরের মজলিসে যাই, ওখানে যাই আপনি তাজকিয়া নফস করবেন, চরিত্র গঠন হবেন। যুবক, তোমরা একটা টিম তৈরি হও, কোন কোন যুবক আছো আগামী 17 তারিখে হুজুরের ওখানে যা নিয়ত করা যেতে পারে, একটু হাতও চাও তো শোনা, তো টাকা চাবে না, পয়সা চাবে না, তুমি মোটরসাইকেল চালাই যাইয়া সন্ধ্যা মাগরিবের নামাজ পড়বা, তুমি রাতটা থাকবা, ওই যে কোনো ভাবে থাকা হয়ে যাবে। ফজরের পরে আরেকটা বয়ান শুনে হুজুরের খাস মোনাজাত নিয়ে আসবা। একটু হাত জাগাও তো শোনা, কে কে আছো হিম্মত করতে পারো? মুফতি আব্দুল গফফার সাহেবের কাছে নগরকান্দা, নগরকান্দা একেবারে সদরে ব্রিজের উপর যা যাবে ইনশাআল্লাহ, যা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো যাব, আরো যাব। আর কি ওয়াইজাক্কিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আমাদের যে নবী উনি আমাদেরকে কিতাব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়?
কিতাব শিক্ষা দেয়। কিতাব কি? এলমে কিতাব যত আছে আমাদের উলুমে নবাবী সুন্নতি তরিকায় আমাদের জীবনযাপন করতে কিতাবি এলেম, কোরআনের এলেম আমাদেরকে শিক্ষা দিয়েছে। ওয়াইয়াল্লুমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আমাদেরকে হেকমত শিক্ষা দিয়েছেন, কৌশল শিক্ষা দিয়েছেন, বহুত কিছু শিক্ষা দিয়েছেন, বিজ্ঞান শিক্ষা দিয়েছেন, সায়েন্স শিক্ষা দিয়েছেন, আমাদেরকে মেডিকেল সায়েন্স শিক্ষা দিয়েছেন, প্রযুক্তির যত যা কিছু এর গোড়া আমার নবী রেখে গিয়েছেন, সেখান থেকে গবেষণা করে করে তোমরা বের করতে পারো, এটাও হেকমত। এবং আরও হেকমতের যত তর্জমা আছে সব আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। কুরআনিক সুন্নাত শেখার জন্য এখন এই আজকে একদিনে আমি অনেক কিছু শিখাতে পারি নাই, বেশি কিছু শিখাইতে পারি নাই, সুদের থেকে ফেরবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? এটা কি হয়তো এদিক তাকান, আমি তো কেবল কওয়া শুরু করছি। সুদ হালাল না হারাম? আপনারা একটু ফতোয়া দেন, জোরে কন। যেই লোকটা এই মুহূর্তে চলে যাবে সুদের কথা শুনলে বোঝা যাবে যে ওনার মধ্যে সুদের রোগ আছে, মনে হয় সুদের রোগ আছে, ঘুষির রোগ আছে, এই জন্য টিকতে পারতেছে না, অপারেশন হবে।
সুদ তো ব্যবসা হয়ে গেছে এখন।
এদিক হ্যাঁ, পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, অনেকক্ষণ বসে রয়েছেন, ঠান্ডা জায়গা আসতেই পারে, এ বলে তারে ঠাট্টা করতেছি না, তবে পানি পাল্টা এসে আবার বসতে হবে। আমার তো প্রত্যেক রাত্রে মাহফিল, এক জায়গা আপনারা পাড়ায় ধরে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করাবেন, আগামীকাল লাগে কি হবে? একেবারে রমজানের আগের দিন পর্যন্ত প্রত্যেক দিন তো আছেই, অক্টোবরের থেকে আর সিঙ্গেল নাই, প্রতি রাত্রে 2টা করে মাহফিল। আর বডি তো দেখছেন, স্কাই সামারি বডি কারে কয়, সারা গা গোসালি 2 পোল্ট্রির গোস্ত হবে না। আর আস্তে কথা কতি পারি না, চিল্লে ফাল্লারে কথা কই, গলা গেছে বসে ছাদ ফাটিয়ে যাচ্ছে গরমে। তারপরও 2টা 3টে রোগের কথা না বলে পারতেছি না। একটা হলো সুদ, সুদখোর সুদ থেকে তওবা করার আগ পর্যন্ত তার নামাজ, রোজা, হজ, যাকাত, তবলিগ, চরমোনাই, দান, খয়রাত, কাবা ঘরের গিলাপ বানায় দিলিও ওর কিচ্ছু কবুল হবে না। সুদখোরের কোন দোয়া কবুল হবে না। সুদখোরের জন্য দোয়া করলেও ইমান নষ্ট হয়ে যাবে। যে সুদখোর বুঝার পরে এত বড় জঘন্য অপরাধ, মায়ের সাথে প্রত্যেক 1 টাকার বিনিময় 36 বার জেনার গুনাহ। আছে কোনো বেয়াদব যে মায়ের সাথে একবারও জেনা করেছে? আমার বিশ্বাস পশুর সাথে জেনা করলেও করতে পারে, তবু মায়ের সাথে আচরণ কোনো সন্তান করতে পারে, মুসলিম সন্তান করতে পারে না। তুমি প্রতিনিয়ত যারা সুদ খাচ্ছ বা দিচ্ছ, তারা প্রতিনিয়ত মায়ের সাথে প্রত্যেক 1 টাকার বিনিময়ে 36 বার জেনা করতেছ। ঘুষখোর যারা, আল্লাহ নবী বলেন লানাল্লাহুর রাশিয়াল রাইস আল্লাযী ইয়ামশি বাইনাহুমা। তিন ব্যক্তির উপরে আল্লাহর অভিশাপ। এক নম্বরে ঘুষ দাতা, দুই নম্বরে ঘুষ গ্রহীতা, তিন নম্বরে ঘুষের মাধ্যম থাকে যারা লেখালেখি করে। যিনি খায় উনি বড় চেয়ারে বসা, হাতে ধরে নিতে উনার প্রেস্টিজ ডাউন হয়, উনি এজন্য নেন না। উনার অনেকগুলো দাড়ি, একেবারে ময়ূরের পেখমের মতো দাড়ি, লাল মেহেদি লাগাইছে, ওরই মেহেদি বগলও লাল হয়ে গেছে দাড়িটা। উনি ঘুষ খান না, উনি ঘুষ হাত দিয়ে ধরেন না। উনার একজন পিয়াদা আছে পায়খানার ওই পাশে দাঁড়ানো, 3টে মাস একটা সইর অপেক্ষায় ফাইলটা ঘুরতেছে, সই করে না ৫,০০০ টাকার কারণে। মুখ দিয়েও কয় না, এত বড় দাড়ির মধ্যে ঘুষ কেমবাই কই। লাস্টে যখন দেওয়াই লাগতে কয়, যাও একটু দেখা হরিয়া ওই পাশে। ওই পাশে তো রইছে ফেরেস্তা দাঁড়ানো একজন, সে ফেরেস্তা এসে আমার সাথে মুসাফা করে যাও। ফেরেস্তার সাথে মুসাফা করিয়ে চলে এসে, জি স্যার, স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ ষাড় ষাড়, এবার ষাড় হয়ে গেছে, সই দিয়ে দিছে। ওইটা এইটা তুমি দিলে। এখনকার হুজুর আমরা যারা দেই আমাদের পর কেন? হ্যাঁ, আমাদের পর ঘুষের দোষটা আমরা যারা দেই আমাদের জায়গায় জায়গায় হবে না, এটা খানেওয়ালা আর ওই দালালের হবে। আমার ন্যায্য হক, আমার ন্যায্য কাগজ এইটা আমাকে দিচ্ছেই না, না দেওয়ার কারণে আমার সম্পদ অন্যের নামে চলে যাওয়ার ভয় আছে, আমার হালাল সম্পদ, এই জায়গা ঘুষটা দিলে হবে না। এটা হলো কুত্তর একখান বিস্কুট দিয়ে কামড়ের রাতের বাঁচা। এই কুত্তরে বিস্কুট সিঙ্গাড়া দিয়ে এড়াইছি, এ জায়গা কুত্তর রাতের বিস্কুট দিয়ে বাইসি আসাটা কোনো দোষ না, এই গুণা ওই দুটির আমল নামায় জমা হবে। আর এক জায়গা আপনার ঘুষ দেওয়ার কারণে আপনার দোষ কি? এই বাংলাদেশের কোনো পুলিশই ঘুষ খাওয়া জানতো না, আমরা আসামিরা ঘুষ খাসিয়েছি। আসামি ন্যায্য আসামি, তারে ধরিয়ে নিতে আইছে জোর করে, স্যার ৫,০০০ টাকা নিয়ে ছাড়িয়ে দিয়ে যান স্যার। এই স্যারকে ঘুষ খাসিয়েছে আসামিরা। তোমরা সাইদিয়ে সাইদিয়ে যে ঘুষ দিচ্ছ, যারা চাকরির জন্য ঘুষ দিচ্ছ যারা, আরে মিয়া কয় তাহলে চাকরি আমার পাও না, আমারে দেবে না, তার সে ঘুষ ছাড়া তো চাকরি হয় না, তাহলে কি আমি চাকরি করবো না? করো না। হাজার হাজার লক্ষ মানুষ বিনি চাকরিতে বাঁচতেছে, তুমিও বাঁচ পাই, আকিদা তৈরি করো। কথা বলেন, পারছে না আল্লাহ বাঁচাতে? চাকরি ছাড়া আল্লাহ বাঁচাতে পারে না? আমার সরকারি সার্টিফিকেটও নাই, চাকরিও নাই, আমার চাইতে ভালো কয়জন বাঁচতেছে আল্লাহর রহমতে। ফকিরের বাচ্চা আমি, আমার আব্বার 1 ইঞ্চি জমি যদি আমি পেয়ে থাকি, আল্লাহ তাআলা আমারে সব দেশে, তিনতলা বাড়ি দেশে, প্রিমিয় দামি গাড়ি দেশে, দুইটা মোটর সাইকেল ফুলাপান চালায় বেড়ায় নতুন নতুন, লক্ষ লক্ষ টাকা আমি মাদ্রাসায় দান করি, তৌফিক দিছে আল্লাহ। 5 বার হজ আর উমরা করছি, ডোমেস্টিক আভ্যন্তরীণ বিমানে বছরে 30-40 বার উড়ি।
আমার মতো গরিবের ছেলেকে যদি আল্লাহ তাআলা বাঁচাইতে পারে চাকরি আর সার্টিফিকেট ছাড়া, তোমারে কেন পারবে না? তুমি এই আকীদা তৈরি করো, ওই 5 লাখ টাকা দিয়ে ছোটখাটো একটা ব্যবসা করো, আল্লাহ তাআলা তোমারে ধনী বানায় দেবে। ইগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। কাজেই ঘুষ দিয়ে চাকরি করার এই পক্ষে আল্লাহও না, রসুলও না, আমরাও না। যেখানে আপনার ন্যায্য জমি চলে যাচ্ছে, ন্যায্য অধিকার চলে যাচ্ছে, ঘুষ দেওয়ার অভাবে ফাইলই সই করতেছে না, সেই জায়গা দিলে দিতে পারেন, সেটা হলো ওই খানেওয়ালার আমল নামায় গুনাহ হবে। কথা কি বুঝে আসছে? আর সুদখোর আর ঘুষখোরের আলাদা একটা ফজিলত, সেটা হলো সুদখোর ঘুষখোরদের 7 জনের নাম লিখে গরুর গলায় বাইন্ধে দিলে আইঠেলি পোকা জড়িয়ে যায়।